আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গুঁড়ো মাছ রান্না। গুঁড়ো মাছ কিন্তু আমাদের সবার শরীরের জন্য খুবই ভালো এবং এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমার মতো এভাবে আপনারা রান্না করে নিতে পারেন। দেখুন, আমি এখানে নিয়েছি গুঁড়ো মাছ। এখন আমি এটার সাথে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু কুচি। আলুটাকে আমি অনেক চিকন করে কেটে নিয়েছি। এখন আমি সব মশলা দিয়ে আস্তে আস্তে এটাকে মেখে নেব। তো দেখুন, আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এখানে 1 চামচ গুঁড়ো মরিচ দেব। গুঁড়ো মরিচটা বুঝাই দিবেন, এখানে কাঁচা মরিচও ব্যবহার করা হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি 1/3 চামচ জিরা গুঁড়া এবং 1/3 চামচ ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। এখন এখানে আমি দিয়ে দেব কিছুটা গোলমরিচ। এই গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা বহুগুণে বেড়ে যায় এবং খুব সুন্দর ফ্লেভার আসে। আমি এখানে হাফ চামচের একটু বেশি রসুন বাটা দিয়েছি, হাফ চামচের একটু কম আদা বাটা দিয়েছি। এখন সবগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। হালকা হাতে এই কাজটা করতে হবে। মাছগুলো একদম ছোট ছোট, বেশি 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 মাখালে কিন্তু মাছটা একদম ভেঙে যাবে, সেজন্য হালকা হাতে এটা মাখাতে হবে। তো দেখুন, আমি এটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তেলের ভিতরে আমি দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তেলটা কিন্তু গরম হচ্ছে। এই পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে এর ভিতরে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। তো দেখুন, এখানে আমি 5টি কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। তো দেখুন, মাছগুলো দিয়ে এটাকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে যাবে না, হালকা হাতে একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে খুন্তি দিয়ে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো দেখুন, আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। এখন এখানে সামান্য কিছু পানি ব্যবহার করব। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু মাছটা একদম নরম হয়ে মিলে যাবে। তো সামান্য একটু পানি ব্যবহার করতে হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আমি 5 ফোড়ন তেলে গুঁড়ো করে রেখেছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আমার সেই ভেজে গুঁড়ো করে রাখা 5 ফোড়ন থেকে এখানে আমি 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি। এই 5 ফোড়ন, গোলমরিচ, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এখন। এই সব মিলিয়ে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসে, এটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এভাবে যখন নিজেরা রান্না করবেন আমার মতো এই সব মশলা দিয়ে, তখন দেখবেন যে এটা খেতে ভীষণ মজাদার হয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসছে।
আমার মতো এভাবে রান্না করলে দেখবেন সবাই আপনার প্রশংসা করবে, খেতেও যেমন ভালো হবে তেমনি আবার রান্না করে খেতে মন চাইবে। তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, ঝোলটা কিন্তু একদম টেনে গিয়েছে, আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাছগুলোও কিন্তু ভাঙেনি, টমেটোটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর ফ্লেভার আসছে। আমার রান্নাটা কিন্তু শেষ। এখন এটাকে আমি চুলো থেকে নামিয়ে নেব, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা এত সুন্দর এসেছে, এত সুন্দর ফ্লেভার আসছে যে এটা আপনারা এইভাবে রান্না করলে তখন বুঝতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও তৈরিতে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।